এই হাড়োয়ার একজন বিজেপির গাদ্দার দালাল, সেই দালালকে জবান আজকে জানিয়ে গেলাম, খালেক মোল্লার চোখে যেদিন আপনি পড়বেন, আপনার কোনো বাপ সেদিন ক্ষমা করতে পারবে না। আমি শুধু কিছু বলছি না, তার কারণ একটা, আমি মানুষের আশীর্বাদে হাড়োয়ায় চুপ করে আছি। আমি বিশৃঙ্খল করতে চাই না। আমাকে বিশৃঙ্খল লিডার বলে কিছু কুচক্রী, যারা বিজেপির দালাল, তারা বলে খালেক নাকি হট মেজাজি নেতা। যদি হট মেজাজি নেতা হতাম, এই এক মাসে 5 থেকে 6টা ছেলেকে ঘর টাকা বাড়ি ছাড়া করেছে এবং হাত পা ভেঙে দিয়েছে। আমি যদি মাথা গরম করতাম, ওদের বাংলাদেশে পাঠিয়ে দিতাম। এখনো অধৈর্য ধরছি, সামনে 26-এ ভোট। বন্ধু মনে রাখবেন, আপনার মতন দালাল আমাদের তৃণমূল কংগ্রেসের প্রয়োজন নেই। আমার হাড়োয়ার যারা আজকে 15,000 মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের 15,000 কর্মী যারা আজকে পথে পা মিলিয়েছে, আমি তাদের নেতা। আমি আপনার মতো চাটুকারিতা দালালের নেতা নই। আমি তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমি সেই নেতার কর্মী। আপনি সাবধানে কথা বলবেন। যে সকল চাটুকারিতার নেতারা আছে, আপনারা শুনে রাখবেন, খালেক মোল্লাকে দাবানো যাবে না। যতদিন তৃণমূল কংগ্রেস করবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় দল করবে, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটা মাথায় থাকবে, এই চাটুকারিতা বিজেপির দালালকে আমি হাড়োয়া ছাড়া করব। আগেও বলেছিলাম, এক বাপের বেটা, আজকেও বলে গেলাম, ভয় আমি পাই না, ভয় আমাকে দেখাবেন না। বড় বড় হুমড়ো চুমড়ো লিডার আপনাদের হাতে থাকতে পারে, আমি মনে করি আমি ওদের দু পয়সার দাম দেই না। যারা হেরো লিডার, হেরো লিডারদের আমি দাম দেই না। যারা বুথে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলেছেন ভারতবর্ষের অন্যতম নক্ষত্র যুব আইকন বলেছেন, যারা বুথে কর্মীদেরকে সাথে নিয়ে যারা বুথকে আগলে রাখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনে যারা নির্বাচনে উত্তরণীয় পার করে, যারা নির্বাচন পার করে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তাদেরকে ভুলি না। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে, আমাদের নেতা রাজ্যের সভাপতি সুব্রত বক্সিকে নির্দেশ পাথেয় করে আমরা তৃণমূল কংগ্রেস করি। আমরা হাজি নুরুলের ভোটে আমাদের নির্দলের প্রার্থী দিয়ে আমরা বিজেপিকে সুযোগ করে দিই না। অনেক নেতা এখানে বড় বড় কথা বলে, আমরা দেখছি। আজকে বিজেপির বিরুদ্ধে বলতে এসেছিলাম, কিন্তু হাড়োয়ার মানুষ 26-এ নির্বাচন করতে হবে, তাই আজকে আপনাদের স্মরণ করে দেয়, আমাদের একটা নেতা আছে, তিনবারের নেতা, উপপ্রধান, যিনি প্রধান করেছিলেন রৌফ, তার পাটাকে ভেঙে দিয়েছে। কারণ এখানে অনেক অত্যাচার শুরু করেছে বিজেপির কিছু কর্মী। আমার কাছে ছবি আছে, আমার কাছে ছবি আছে, যারা বারাসাত থেকে কাশেম আলী, যারা সাধারণ সম্পাদক বিজেপির, তাকে নিয়ে শালিপুরে ভোট করেছিল, তার ছবিটা আমার কাছে আছে।